Virat Kohli এবারের আইপিএলে অনবদ্য ছন্দে রয়েছেন। ইতিমধ্যেই আরসিবির হয়ে চলতি মরশুমে পাঁচশো রান করেছেন। এ নিয়ে সপ্তমবার আইপিএলের ইতিহাসে পাঁচশো রানের রেকর্ড গড়লেন কিং কোহলি। রবি সন্ধে আহমেদাবাদের নরেন্দ্র মোদী স্টেডিয়ামে অপরাজিত সত্তর রান করেছেন বিরাট। কোহলির অনুরাগীরা আশা করেছিলেন তার ব্যাটে সেঞ্চুরি দেখার, সেই আশায় অবশ্য জল ঢালেন বিরাট কোহলি। আরসিবির সতীর্থ will Jacks তিনি একশো রানে অপরাজিত থেকে বিরাটের সঙ্গে মাঠ ছাড়েন। কিং কোহলি মুগ্ধ হয়ে এক প্রান্ত থেকে জ্যাক্সের ব্যাটিং ধামাকা উপভোগ করেন। এবারের আইপিএলে বিরাটের স্ট্রাইকার রেট নিয়ে অনেকেই প্রশ্ন তুলেছেন। কোহলির স্ট্রাইকার রেট নিয়ে সমালোচনা অবশ্য আমল দিচ্ছে না গৌতম গম্ভীর, বরং এই স্ট্রাইক রেট বিতর্কে বিরাট পাশে পাচ্ছেন গম্ভীরকে। সম্প্রতি এক সাক্ষাৎকারে গৌতম বলেন, বিরাট কিন্তু এ বিষয়টা নিয়ে একেবারেই ঠিক বলেছে। দুজন প্রাপ্তবয়স্ক মানুষের মধ্যে কি ঘটেছে সেটা তাদের মধ্যেই থাকতে দেওয়া উচিত। এতে বাইরের কোনো মানুষের নাক গলানো উচিত নয়। যেটা হয়েছে তা তো দুজনের মধ্যেই ঘটেছে, ফলে তারা নিজেরাই সেটা মেটাতে পারবে। বাকিদের এই নিয়ে কথা না বলাই উচিত।